সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো, আজকে আমরা একটা অঙ্ক নিয়েছি কি যে বিভিন্ন চাকরির পরীক্ষায় এরকম ধরনের অঙ্ক সাধারণত আসে। তো আমরা কি পাচ্ছি দেখো, বলেছে A can do a piece of work in 12 days। এ কত দিনে করছে? এ একটা কাজ করছে, এটা বলছে যে 12 ডেজ, 12 দিনে সম্পন্ন করতে পারছে। আর একটা বলছে যে B is 50% more efficient, beta হচ্ছে আমাদের 50% মোর এফিসিয়েন্ট কার থেকে than A, in how many days B will finish, B কতদিনে করতে পারবে। তো দেখো এর টেকনিকটা হচ্ছে, দেখো এ আছে আর বি আছে, এ পাশে আমরা এফিসিয়েন্সি লিখে নিচ্ছি, এফিসিয়েন্সি, আর এদিকে হচ্ছে ওয়ার্ক ডান। ওয়ার্ক ডান এ কত দিনে করছে? এ হচ্ছে 12 দিনে করছে। আমাদের বিটা ফাইন্ড করতে আমরা ধরে নিচ্ছি যে বি এক্স দিনে করছে, তাহলে এদের এলসিএম বা লসাগু কত হবে? 12x হচ্ছে। তাহলে এর এফিসিয়েন্সি কত হবে? এর এফিসিয়েন্সি হবে এক্স, আর বির এফিসিয়েন্সি কত হবে? বির এফিসিয়েন্সি অ্যাকচুয়ালি 12, কিন্তু আমাদের কন্ডিশন কি দেওয়া আছে? আমাদের কন্ডিশন দেওয়া আছে, বলছে যে B is 50% more efficient। তার মানে এই যে 12 যেটা আছে, সেই 12টা হচ্ছে অ্যাকচুয়ালি এ যে আছে, এর এফিসিয়েন্ট হচ্ছে এক্স, এক্সের কত পার্সেন্ট? 50% বেশি, মানে অ্যাকচুয়ালি 150%, মানে 150 বাই 100। তাহলে এখান থেকে একটা শূন্য একটা শূন্য কাটো, 5 দিয়ে কাটলে 3, 5 দিয়ে কাটলে 2, তাহলে এখান থেকে 3 দিয়ে কাটলে 3 4 12, তাহলে এখান থেকে পাবো এক্স is equal to কত পাবো? 4 দুগুণে 8। তাহলে এক্সের মান কত পেলাম? এক্সের মান পেলাম 8। তাহলে বি কত দিনে ফিনিশ করতে পারছে? বি 8 দিনে ফিনিশ করতে পারছে। কোথায় আছে অপশান? এ আছে 6 দিন, বি আছে 8 দিন, সি আছে 12 দিন, 24 দিন। তাহলে দেখো বি তে এখানে 8 দিন আছে, তাহলে এই কোশ্চেনের অ্যান্সার হবে হচ্ছে 8 দিন। তো I hope কেমন লাগলো ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Thank you.